যারা বিয়ে হয়েছে কক্সবাজার ঘুরতে আসবেন, একদম যে নববিবাহিত হতে হবে তেমন না, তবে কাপলদের জন্য রুম। এখানে স্পেশালি রয়েছে একটি মাস্টার বেড, খুব সুন্দর ডেকোরেশনের, এবং রয়েছে AC, super wall painting, guest sofa রয়েছে, টিস্যু বক্স রয়েছে, সেই সাথে এখানে রেস্টুরেন্ট মেনু রয়েছে, চেয়ার রয়েছে, television, AC, coffee complimentary, mineral water, আলাদা ড্রিঙ্কস রয়েছে, অনেক রকমের আইটেম এখানে রয়েছে। এটা একদম ফুললি ফুল কমপ্লিমেন্টারি। ওয়ার্ড্রপ এবং সেফটি লকার, মিনি রেফ্রিজারেটর। প্রত্যেকটা ওয়াশরুম কোরিয়ান স্টাইলে, ওয়াশরুমের প্রয়োজনীয় জেল থেকে শুরু করে ফল থেকে শুরু করে সবকিছুই কিন্তু এখানে রয়েছে। চুল শুকানোর জন্য যে হেয়ার ড্রায়ার সেটাও রয়েছে। পড়ন্ত বিকেলে এই যে দুটো চেয়ার রয়েছে, দুটো চেয়ারে দুজন বসবেন আর মজার মজার গল্প করবেন এবং কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করবেন। এই ডিলাক্স কাপল রুমের প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 12,000 টাকা। আমাদের ভিডিও দেখে যদি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করেন, সেই ক্ষেত্রে আপনারা সিজন ভেদে পেয়ে যাচ্ছেন 30, 40 টু 50% পর্যন্ত ছাড়।